হাই হ্যালো, বলো কোথা থেকে বলছো, কমেন্ট করো। কোথা থেকে বন্ধু প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু জয়েন্ট হয়ে যাও। কে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। টপেতে একজন আছে, টপেতে কি আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধু। কি আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রে রাতকে জাগাতে, ঝরাতে, তবে তুমি পারবে না আমার আপন করে নিতে। না গো সরি, তোমাকে আপন করে নিতে পারবো না। Rakhi lifestyle যারা Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে যাও। কেমন আছো তুমি? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো কমেন্ট করো। তবে বাড়ি কোথায়? ক্যানিংয়ে। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে কে আছো বন্ধু প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে কে আছো বন্ধু প্লিজ কমেন্ট করো। দুষ্টু মিষ্টি বন্ধুরা প্লিজ কমেন্ট করো। তোমার লাইভে প্রথমে এলাম। ও ভালো দাদা ভাই, একটা লাইক ডান করে দাও। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। না গো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু হচ্ছে তারা লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাকে লাইক করলাম বন্ধু, thank you. দাদাভাই আবার অবাক হচ্ছে, কি ব্যাপার অবাক হচ্ছে কেন? রাখি লাইফস্টাইলে যারা বন্ধু যারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। টপেতে সাতজন আছো, টপেতে কে আছো বন্ধু প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুমি একটু আমাকে সাপোর্ট করবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার ভিডিওটা কমেন্ট করে যাও, আমি তোমাকে সাপোর্ট করে দিই কোন পরে লাইভ টাইপ করে নিয়ে। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধু। কে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু হচ্ছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। টবেতে 12 জন আছে, টবেতে কে আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। উফ, কি গরমও ফেলেছে। Rakhi lifestyle যারা বন্ধ আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কি দেখছো বন্ধু? হাই হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। বন্ধু হলাম, ব্যাগ দাও। আচ্ছা তুমি আমার হচ্ছে কি বলে ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিয়ে এসো, আমি তোমাকে পরে বন্ধু করে নেবো লাইভ করা হয়ে গেলে। Like then thank you. দাদাভাই হাত তুলছে, রুবেল দাদাভাই। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে চটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি, বলো। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা ভাই। আমি তোমার শালি না, আমি তোমার বোন হব। রুবেল দাদা ভাই আবার টুকি করছে, টুকি। বলো রুবেল দাদা ভাই খাওয়া হয়ে গেছে? Rakhi lifestyle যারা বন্ধ আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট। মারুফা শালি লাইভে গেলে না দেখি। তোমাকে সাপোর্ট করলাম বন্ধু, কি খেয়েছো? এই তো ভাত খেয়ে সবে লাইভে বসলাম। ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে? দাদাভাই ভালোবাসা দিচ্ছে, thank you দাদাভাই। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। দাদাভাই ভালোবাসা দিচ্ছে, thank you দাদাভাই। লাইফস্টাইলে যারা বন্ধু প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। সুপার লাইভে, রূপার লাইভে তোমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করলাম, thank you so much. Rakhi lifestyle যারা বন্ধু হয়ে যায় প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। টপেতে 7 জন আছে, টপেতে কে আছো বন্ধু প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই হাই, কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধু, সাবস্ক্রাইব করবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার হচ্ছে শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো, আমি তোমাকে লাইভ শেষ হয়ে গেলে ব্যাক দিয়ে দিই। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়েছে। তোমার আমার বউয়ের মতো দেখতে লাগছে, তাই নাকি? আমি রূপা লাইভে গিয়ে গিয়ে যাচ্ছি, তুমি থাকো ভালো। যাও, আর কি বলবো। হাগো আহা গো, কি আহা গো। লাইভে কখন আসবো? এখন আমি দুপুরবেলা করছি, যেহেতু স্কুল বন্ধ, মানে ছুটি। কিন্তু হচ্ছে আমার যখন স্কুল টিস্কুল থাকবে তখন আমার হচ্ছে 11টা এই 12টার দিক থেকে লাইভে বসি। টিউশন থেকে এসে তো পড়া করতে হবে, পড়া করে নিয়ে তারপর আমি লাইভে করি। রাখি লাইফস্টাইলে জয়েন্ট হয়ে যাও বন্ধু।
Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে তো পাঁচজন আছে, তবে তো কে আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। কোন ক্লাস পড়ো? ক্লাস 7-এ পড়ি। Rakhi lifestyle যারা বন্ধু আছে তাই প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হও। ক্লাস 7-এ। I am black, তাই নাকি? কি ব্যাপার? দেখছো কমেন্ট করো। লাইভ করছো, চিনতে পারলে? হ্যাঁ চিনতে পেরেছি তোমাকে। তোমাকে বোধহয় লাইভে দেখেছিলাম আমি। আচ্ছা ফোন, তোমাকে একটা কথা বলবো। ওটা ফোন না, ওটা বোন হবে। কি ভুলভাল লিখছো, ঠিক করে লেখো। কে বলো? রাখি তোমার একটা নামে সবাই ডাকে, কোন নামে? আমি বললাম না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিংয়ে। তোমার নাম কি? বর্ষা। মালাউট কর, মালাউট কর কি তোমার বাড়ি? Like then, thank you so much. কিন্তু এখানে লাইক দেন দেখাচ্ছে না। কে বলো? আমি। তোমার নামটা আমার এখন মনে পড়ছে না, কিন্তু তোমার সাথে আমার হচ্ছে বোধহয় লাইভে দেখা হয়েছিল।
ও ঠাকুমা, কেমন আছো? আমি তোমার ঠাকুমা না, বোন হয়, পাগল। ছোট না আমি তোমার থেকে? আচ্ছা সবাই 1 মিনিট দাঁড়াও, কেউ যাবে না কিন্তু, আমি এক্ষুনি আসছি, তোমরা সবাই কমেন্ট করো। আমার বাড়ি ফারাক্কা। ঠাকুমা, তোমার কোথায় বাড়ি গো? আমার নাম শীতল। ভুলে গেছো? না না, তোমাকে কি করে ভুলবো। হরে কৃষ্ণ, রাম রাম জি, রাম রাম। You are looking so hot. Hare Krishna, Radhe Radhe, Joy Radhe Radhe, Brindaban Shri Radhe কি জয়। কি খাবার খেয়েছো? ভাত খেয়ে সবে লাইভে বসলাম। তুমি কি সুন্দর স্টোরি বানাও। Thank you. Radhe Radhe. Radhe Radhe. ও ঠাকুমা, আমার বাড়ি বর্ধমান মা। তাই নাকি? পারলে আরে তোমাকে চিনতে পেরেছি, কিন্তু নামটা তোমার জানি না। হাই বলো দাদা ভাই, কোথা থেকে দেখছো কমেন্ট করো। ঠাকুমা, তুমি কি বিয়ে করেছো? দেখে কি মনে হচ্ছে তোমার? আমি এখন অনেক ছোট, বুঝলে? হাই, হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম পড়েছে। কি কি বলছো? কিছুই বলছি না, কি বলবো আমি আর? মুইয়া মুইয়া এবার চিনতে পারলে? তোমার আইডিয়াটা ছিল আমি আমার পচা ছেলে নামে ছিল, তাই তো? তুমি আমার বোন। হ্যাঁ, আমি তোমার বোন।
আমার নাম বর্ষা, বুঝলে? আমি সঞ্জীব, এবার চিনতে পারলে? হ্যাঁ, চিনতে পেরেছি। আচ্ছা, তোমরা সবাই বসো, একটু জল খেয়ে আসি, প্রচুর গরম হচ্ছে তার উপরে।
সবাইকে জানাই রাধে রাধে। লাইভটা দেখে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। সকল বন্ধুকে বলে ভালোবাসা দিচ্ছে। হাই দাদা ভাই, কোথা থেকে দেখছো? হাত তুলে আছে দাদা। তোমার গলার জোর নেই নাকি? ঠান্ডা রয়েছে তো কি করে বলবো বলো? Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই, বলো কোথা থেকে দেখছো আর কমেন্ট করো।